আসসালামু আলাইকুম। খুব সুন্দর দুইটা শাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এত সুন্দর দুইটা শাড়ি দেখাবো, তার আগে বলে রাখি, আপনারা যারা বাটিকের ভিতরে একেবারে এক্সক্লুসিভ, মানসম্মত, একেবারে ব্যতিক্রম যারা শাড়ি চাচ্ছেন তাদের জন্য হবে এই শাড়িগুলো। একেবারে ইউনিকের ভিতরে শাড়িগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে প্রথম কালারটা দেখাবো, হচ্ছে আপনার ব্লু এর সাথে থাকবে হচ্ছে আপনার রেড কালার। হ্যাঁ, এত সুন্দর শাড়িটা দেখেন আপনি। এই হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা মাল্টি কাজের ভিতরে, কাপড়ের মান থাকবে হচ্ছে 80-80 কাউন্টের সুতার ভিতরে, তার মানে হচ্ছে আপনার সর্বোচ্চ ভালো কাপড় সুতার ভিতরে এই শাড়িগুলো থাকবে। এই হচ্ছে আপনার আঁচল আর এই হচ্ছে বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, তাই না? রেডের সাথে থাকবে হচ্ছে সুন্দর একটা ব্লুর সাথে মাল্টি একটা কন্ট্রাস্ট, চমৎকার একটা পাড়ের সাথে থাকবে আপনার মাল্টি ডিজাইনের ভিতর। দেখেন এইভাবে শাড়িটা থাকবে। এই হচ্ছে শাড়ি, দেখেন পুরো শাড়িটাই কত সুন্দর, আর কত সুন্দর পাড়ের সাথে একটা ডিজাইনটা নিয়ে আসলাম। এই হচ্ছে শাড়ি, শাড়িটা হচ্ছে 12 হাত। এই হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, এক্সট্রা ব্লাউজ পিস পেয়ে যাবেন, সুন্দর একটা বাটিকের একটা ডিজাইনের ভিতরে ব্লাউজ পিসটা পেয়ে যাবেন। সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি, এইটাও অনেক সুন্দর শাড়ি। দুইটা শাড়ি হচ্ছে একই কোয়ালিটি, শুধু ডিজাইন আলাদা, কালার আলাদা হবে। এই হচ্ছে আঁচলটা থাকবে সুন্দর একটা ইয়েলোর সাথে আপনার রেড কালারের কন্ট্রাস্ট। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা দেখেন সুন্দর, কত সুন্দর, তাই না? পাড়ের ডিজাইনটাও অনেক নাইস। এই হচ্ছে শাড়ি, পুরো শাড়িটাই থাকবে হচ্ছে আপনার ইয়েলোর সাথে আপনার রেডের একটা কন্ট্রাস্ট, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই শাড়ি যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসেই, সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর যারা এই শাড়ির ভিতর অসংখ্য ডিজাইন দেখতে চান তারা আমাদের ফেসবুক পেজ ফলো করলে ওইখানে অসংখ্য শাড়ি ওপেন করে পিকচার দেওয়া আছে, আপনি ওইখান থেকেও চয়েস করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। অনেক সুন্দর সুন্দর একেবারে মানসম্মত যারা শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো চয়েসে রাখতে পারেন। একদম বললাম তো অসম্ভব সুন্দর শাড়িগুলো দেখালাম আপনাদেরকে। আসসালামু আলাইকুম।